সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's কৃষির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে মহা ঔষধি গুণসম্পন্ন চিরতার চাষ পদ্ধতি সম্পর্কে বলছি। আমরা জানি চিরতা ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ সহ নানা জটিল রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে। তাই আমি আমার ছাদ বাগানে সহফসল হিসাবে চিরতার চাষ করেছি। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমার এই ড্রামটিতে আমি একটি আম গাছের গোড়া দিয়ে সহ ফসল হিসাবে এই চিরতার চাষ করেছি। মাশাআল্লাহ, কত সুন্দর চিরতার ফলন হয়েছে। দেখেন পাশে আরেকটি জাম্বুরা গাছ রয়েছে। এই জাম্বুরা গাছের টবেও আমি দেখেন চিরতা চাষ করেছি। মাশাআল্লাহ, এখানে কত বড় একটা জাম্বুরা হয়েছে। এই জাম্বুরা গাছের গুড়ে আমি চিরতা সহফসল হিসেবে চাষ করেছি। কত সুন্দর গাছগুলো সতেজ এবং সবুজ, মাশাআল্লাহ। দেখেন এখানে একটি মালটা গাছ, এই মালটা গাছের গোড়া দিয়ে আমি সহফসল হিসাবে চিরতা চাষ করেছি। সম্মানিত ভিউয়ার্স, চিরতা এত একটা উপকারী এবং মহাঔষধি গুণসম্পন্ন গাছ, সেটা আসলে আপনারা যারা চিরতা খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে আসলে চিরতা কত মহা ঔষধি গুণসম্পন্ন একটি গাছ। ডায়াবেটিসের মাত্রা যতই হোক না কেন, আপনারা যদি প্রতিদিন সকালে এক গ্লাস চিরতা ভিজানো পানি খান, তাহলে ডায়াবেটিস একেবারে নিয়ন্ত্রণে চলে আসে। সম্মানিত ভিউয়ার্স, আমিও এই চিরতা ভিজানো পানি প্রায় 3 বছর যাবৎ পান করি। আমি ডায়াবেটিসের অন্য কোনো ওষুধ সেবন করি না। তাই আমি আপনাদেরকে পরামর্শ দিব, যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ রয়েছে তারা প্রত্যেক দিন সকালে এক গ্লাস চিরতা ভিজানো পানি খাবেন, আর তাতে অন্য কোনো ওষুধ আপনাদের সেবন করতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই মহা ঔষধি গুণসম্পন্ন গাছটি ছাদ বাগানে চাষ করা একেবারেই সহজ। এখানে কোনো সার, কীটনাশক বা অন্য কোনো কিছু প্রয়োজন হয় না। শুধু বীজগুলো ছিটিয়ে রাখলেই এরকম সুন্দর সতেজ এবং সবুজ গাছ আপনারা পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করতে পারেন। আর পরবর্তীতে অন্য যে কোনো ভিডিও পাওয়ার জন্য বেল বাটন পুশ করে রাখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।